বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে এমডি হিসাবে গোলাম মাওলা আপনাদের সবার ফেসবুকের সামনে আসছি। ইনশাল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুস্থ থেকে আপনাদের সবার আশা আকাঙ্ক্ষা যেন পূরণ করতে পারি এবং ছেলে মেয়ে দুজনের জোড়া যেন সুন্দরভাবে মিলিয়ে কাজ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই শক্তি দেন, সেই দৃষ্টিভঙ্গি যেন ফিরিয়ে দেন, যাতে সবার জোড়া যেন সুন্দরভাবে মিলাইতে পারি।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই জোড়ার সব কিছু মিলানোর ব্যবস্থা রয়েছেন, উনিই জানেন কার সাথে কার জোড়া মিলিয়ে রাখছেন। আমি আপনার কোনো ক্ষমতা নাই, আপনার মেয়ে আমার মেয়ে আমাদের কোনো ক্ষমতা নাই। কোথায় কার জোড়া কোথায় যাবে, কার কাছে বিয়ে দেবেন আপনি বললে হবে না, আমি বললে হবে না, একমাত্র আল্লাহই জানেন কার সাথে জোড়া আপনার রেখেছেন। তবে আল্লাহ যদি আমাদেরকে দৃষ্টিভঙ্গি ফিরিয়ে দেন অবশ্যই আমরা সহজে কাজটা করতে পারবো ইনশাল্লাহ। কাজে আপনারা টাকা পয়সা দিচ্ছেন, ভর্তি হচ্ছেন এবং কত শ্রম দিচ্ছেন আপনারা, আমরাও কত শ্রম দিচ্ছি। কারণ এখানে কোনো খাতিরে কোনো কাজ করবার নাই, ছেলেরা এখানে সবাই চাকরি করতেছে, কারো কোনো ছুটি নেই, কারো কোনো বন্ধ নাই, নির্বিঘ্নে এরা সুন্দরভাবে কাজ করে যাচ্ছে আমার অফিসে। তারপরে তাদেরকে কত চাপের মধ্যে রেখেছি, তাদেরকে মনে কষ্ট, কত কষ্ট দিচ্ছি। কারণ আমি চাচ্ছি যে তাড়াতাড়ি যেন সবার বিয়ে আমরা দিতে পারি। অন্য মিডিয়ার মতন আমি কাজ করতে চাই না, আমি চাই সকলে যেন ছেলে মেয়ে সুন্দরভাবে বিয়ে দিতে পারি, আমরা সবার কাজ যেন করে সবার মনে যেন আনন্দ দিতে পারি, এটি আমি আল্লাহর কাছে চাচ্ছি, আর কিছুই আমার চাওয়া পাওয়া নাই। যেহেতু আমি 15 বছর বিনা পয়সা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নিজের টাকা খরচ করে লক্ষ লক্ষ টাকা খরচ করে বিয়ে দিয়েছি ছেলে মেয়েদেরকে, নিজের টাকা খরচ করে অনেক মেয়েদের সমস্ত টাকা খরচ করে বিয়ে দিয়েছি নিজের পকেট থেকে। যেহেতু আমার গার্জিয়ানরা আমার প্রতি অসন্তুষ্ট হয়েছেন, এখন আমাকে তারা অনেক খারাপ মন্তব্য করতেছেন যে কেন সংসারের এত টাকা নষ্ট করলাম, মানুষের উপকার করতে যাইয়া কে এখন আমার উপকার করবে, আমি যদি বিপদে পড়ি কে আমাকে সহযোগিতা করবে। এতে প্রায় সময় কথাটি তারা বলেন, কিন্তু আমি তো এগুলো শুনি না তাদের কথা। কারণ উপকার করেছি, উপকারের বিনিময়ে আল্লাহ একদিন আমাকে দিবেই অবশ্যই। ফল গাছে একদিন ফল ধরবে ইনশাল্লাহ। এখন ফল অবশ্যই ধরেছে, ধরেছে বিধি আজকে লক্ষ লক্ষ মানুষ আমার বন্ধ মিডিয়াতে সাড়া দিচ্ছে এবং আসতেছে। সবার বিশ্বাসযোগ্য হয়েছে বিধে সবাই আমার অফিসে আসতেছে। আল্লাহ জানে আমাদের এই বিশ্বাসযোগ্যতা যেন সবসময় যেন রাখেন, সেই বিশ্বাসযোগ্যতার সাথে যেন সকলে কাজ যেন করতে পারি, সবার আশা যেন পূরণ করতে পারি, এইটাই আমি চাচ্ছি আল্লাহর কাছে, আর কিছুই নাই। আর আপনারা মনে কিছু কষ্ট নেন না, অনেক রাগে কথা বলি, কারণ আপনারা অনেক সময় একজনের সাথে কথা বলি, এই মুহূর্তে আরেকজনে হয়তো তাড়াহুড়া করতেছেন, ওই জন্য হয়তো দুই এক কথা বলতে পারি, কিন্তু মনে কোনো কষ্ট নেবেন না। অন্য মিডিয়ার মতন কিন্তু আমাকে এরকম মনে করবেন না। অন্যান্য মিডিয়ারা দেখছি হাজার হাজার লোকে বলেন যে টাকা দিচ্ছি, মোবাইল বন্ধ করে দিচ্ছি। এখন এই যে শব্দটা আসছে আমার কানে যে আসতেছে, এটাই মনে কষ্ট যে আসলে তারা এই জন্য তারাও বিশ্বাস করতে পারে, যেহেতু টাকা দিচ্ছে 15,000 20,000 টাকা নেওয়ার পরে মোবাইল বন্ধ করে দিচ্ছে, কাজে আমাকে তারা কিভাবে বিশ্বাস করবে? যারা পুরান লোক তারা বিশ্বাস করবে, যাদের দাদা নানা চাচা বিয়ে করেছি পাকিস্তান আমলে বা স্বাধীনের পর পর যাদেরকে বিয়ে শাদী করাইছি, তারা হয়তো জানে বিদেশ তারা আসতেছে ভর্তি হতে। যারা নতুন তারা তো আমার সম্পর্কে ভালোভাবে জানে না এখনো, যখন জানতে পারবে তখন না তারা হয়তো বিশ্বাস করবে। কাজে আমি চাই সকলের আশা যেন আল্লাহ পূরণ করান। আনমেরিড কিছু মেয়েদের ছবি ছবি দেখাচ্ছি হঠাৎ করে আজকে, আগামী দিন থেকে আবার আগের পুনরায় জায়গায় আমরা ফিরে আসবো। শুধু আজকে আমরা নতুন কিছু ছবি দেখাবো, আপনারা মনোযোগের সাথে দেখবেন। আর শুধু জানার জন্য যে মেয়ে আমাদের কাছে যথেষ্ট পরিমাণ আনমেরিড মেয়ে রয়েছে বিদায়ী, মাঝে মাঝে একটু একটু দেখাবো। বন্ধন মিডিয়াতে লক্ষ লক্ষ ছেলে মেয়ে রয়েছে আমাদের এখানে। যত সুন্দরী চান আমার এখানে পাবেন, যত বংশীয় মেয়ে চান, যত খানদানি মেয়ে চান, যত শিক্ষিত মেয়ে চান আমার এখানে অবশ্যই পাবেন। America, Canada, Australia, London, Sweden, Switzerland, Japan, German থেকে যারা বসে আছেন আমার ভিডিও দেখার জন্য অবশ্যই আপনারা দেখতে পারবেন। এখন আমি ভিডিওতে দেখাচ্ছি, সবার ছবি ছবি দেখাচ্ছি, অল্প অল্প দেখাবো। আপনারা শুধু খেয়াল করবেন যে আমার কাছে যা আছে এইটা জানার জন্য। আগামী দিন থেকে আবার আমরা আগের জায়গায় চলে যাব। গতকালকে আমরা ভিডিও করেছি নবম হয়তো দশম পর্ব দেখাতাম, আজকে দশম পর্ব না দেখে আমরা আনমেরিড কিছু মেয়ে দেখাবো আপনাদেরকে। অর্থাৎ অনেক মেয়ে আছে এখানে, এখানে গেলে ফিরে আসবে না, যে কোনো বিদেশি ছেলের জন্য আসবেন, আমার কাছে ফিরে যাবেন না। লক্ষ লক্ষ মেয়ে আমার কাছে। আজকে আমি দেখাবো সবাইকে, আপনারা মনোযোগের সাথে দেখবেন। শুধু আমি কিছুই বলতে পারবো না, শুধু দেখাচ্ছি মেয়েগুলো, শুধু দেখবেন। এই যে 5 ফুট 3 ইঞ্চি হাইট, বাড়ি মুরাদনগর। দেখেন মেয়েটাকে দেখতে কত সুন্দর। তারপরে মেয়েটা দেখেন, যদিও মেয়েটা প্রিয়াঙ্কা সিটিতে বাসা, নিজের বাসা, 97-তে জন্ম, আর আগেরটা ছিল 2003-এ জন্ম। এইটা হইলো 5 ফুট 4 ইঞ্চি হাইট, ইঞ্জিনিয়ারিং। মেয়েটা ইংলিশে অনার্স মাস্টার্স করেছেন। মেয়েটা প্রিয়াঙ্কা সিটি বাসা, মা শিক্ষিত, বাবা শিক্ষিত, ফ্যামিলি শিক্ষিত, যশোরের মেয়ে, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। তারপরে মেয়েটা হলো আমাদের 94-তে জন্ম, মেয়েটা উত্তরাতে বাসা, 14 নম্বর সেক্টরে।
পাসপোর্ট 6 ইঞ্চি হাইট, গাজীপুরের স্থানীয় মেয়ে, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, হিজাবি, ধার্মিক, নামাজি মেয়ে। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাসা, নিজের বাসা, 95-তে জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, ইকোনমিক্সে মাস্টার্স পাস করেছেন মেয়েটা, গোপালদিন মেয়ে, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। আসুন আমাদের বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না। মেয়ে কত সুন্দরী সুন্দরী দেখতে পাচ্ছেন। তারপরে পাসপোর্ট 4 97-তে জন্ম, জিনিয়া তাবাচ্চুম মেয়েটার নাম, শিক্ষিত মেয়েটা, ক্যান্টনমেন্টে তার নিজের বাসা, যেমন সুন্দর আমার হিজাবি, আমার নামাজি মেয়ে, দেখার মতো মেয়ে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে দেখবেন শুধু মেয়ে, এত ঠিকানা চাওয়ার ইচ্ছা করবেন না। যখন সদস্য হবেন তখন সবকিছু পাবেন ঠিক মতো। বন্ধ মিলিয়ে কারোর সাথে বেইমানি বিশ্বাসঘাতকতা করার চেষ্টা কখনো করবে না, করার চেষ্টাও আমরা মনে মধ্যে রাখি না। আমরা চাই সৎ দিলে সৎ মানে কাজ করে যাব, সবার দিলের বাসনা যেন আল্লাহ পূরণ করান সেভাবে কাজ করে যাব। শুধু আজকে মেয়েদেরকে দেখাচ্ছি, এই যে ডাক্তার মেয়ে MBBS pass করেছেন, 97-তে জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, এই যে মেডিকেল অফিসার মেয়েটা, দেখার মতন মেয়ে। তারপরে মেয়েটা অনেক চমৎকার সুন্দর মেয়ে, বাস্তবে মেয়েটা দেখলে পছন্দ হবে অবশ্যই। মেয়েটার নাম হইল শাহনাজ পারভিন লতা, 92-তে জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, দক্ষিণ কাফরুলে তার বাসা, নিজের বাসা এবং বাড়ির স্থানীয় মেয়ে এখানে। তারপরে মেয়েটা হলো পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, মেয়েটা 98-তে জন্ম, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, শুধু ছবিটা দেখেন আর কিছু দেখার চেষ্টা করবেন না। তারপরে মেয়েটা হলো অত্যন্ত সুন্দর সুশ্রী নাসরিন, মেয়েটার নাম 2001-এ জন্ম, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, রাজবাড়ির মেয়ে, ভদ্রনম্র এবং সুন্দর চমৎকার মেয়ে। তারপরে মেয়েটা হিজাবি এবং ধার্মিক মেয়ে, বাস্তবে দেখলে মেয়েটাকে ফুলপরির মতন লাগবে মেয়েটাকে। ফাতেমাতুজ জোহরা মেয়েটার নাম, 98-তে জন্ম, মেয়েটা দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, ভালো করে দেখুন মেয়েটাকে। তারপরে মেয়েটা হলো দেখার মতন মেয়ে, বাস্তবে মেয়ে, মহসিনা আক্তার মেয়েটার নাম, শাকিলা ডাক নাম শাকিলা, 97-তে জন্ম, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন নামাজি ধার্মিক মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটার অনেক ছবি রয়েছে, এই যে অনেক ছবি রয়েছে মেয়েটার, আসুন আমাদের এখানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন, অনেক ছবি রয়েছে, আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে। তারপরে মেয়েটা দেখতে সুন্দর চমৎকার একটা মেয়ে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। আয়েশা আক্তার মুন্নি মেয়েটার নাম, 94-তে জন্ম, ঢাকা ইউনিভার্সিটিতে পাস করেছেন, ঢাকা ইউনিভার্সিটির মেয়ে, কত চমৎকার সুন্দর মেয়ে দেখেন। বন্ধ মিডিয়া মেয়ে যোগাযোগ করবেন, প্রত্যেকটা মেয়ে আনমেরিড, মেয়েদের একজনের বিয়ে হয় নাই, পাসপোর্ট 5 ইঞ্চি, 97-তে জন্ম, মেয়েটা দেখতে চমৎকার সুন্দর দেখেন। তারপরে মেয়েদের দেখতে চমৎকার সুন্দর একটা মেয়ে, 99-তে জন্ম, উচ্চতা পাসপোর্ট 3 ইঞ্চি, ফ্যাশন ডিজাইনে অনার্স পাস করেছেন মেয়েটা, 9 নম্বরে বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো 95-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, উত্তরাতে তার বাড়ি, সেক্টর 4 নম্বরে তাদের বাড়ি রয়েছে। ফৌজিয়া রহমান মেয়েটার নাম, যেমন দেখতে এমন সুন্দর এমন হিজাবি, কুটির মধ্যে একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা 2002 জন্ম, 5 ফুট 3 ইঞ্চি আর বিবিএ পাস করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। তারপরে মেয়েটা মানিকগঞ্জের মেয়ে, দেখতে চমৎকার সুন্দর, সাবরিনা শামশেদ তোহা মেয়েটার নাম, অত্যন্ত ভদ্র নম্র, তার চেহারা কত সুন্দর চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সামিয়া ইসলাম তুহি, হাইট হলো 5 ফিট 3, মেয়েটা 95 জন্ম, যেমন দেখতে এমন সুন্দর চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মেয়ে পাস করেছেন 97 জন্ম, মিরপুরে তার বাড়ি 2 নম্বরে, 6তলা বাড়ি রয়েছে মেয়ের নামে। দেখতে যেমন সুন্দর এমন চমৎকার একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা নাহিদা তাসনিম, জন্ম তারিখ হলো 99, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, অনার্স ফ্যাশন ডিজাইনে পাস করেছে মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটারও আদি জান্নাতুল নূর মেয়েটার নাম, 99 জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, নোয়াখালী সরকারি কলেজ থেকে পাস করেছে, সোনাপুর তার বাড়ি, সোনাপুরে তার বাড়ি নোয়াখালী। মেয়ে দেখতে চমৎকার সুন্দর। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়ে খাদিজাতুন নূর, 99 জন্ম, উচ্চতা 5 ফিট 2, নোয়াখালী সরকারি কলেজ থেকে পাস করেছেন, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো বিবিএ পাস করেছেন, মেয়েটা তিতুমির কলেজ থেকে পাস করেছেন, 98 জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, দেখতে চমৎকার সুন্দর। তারপরে মেয়েটা হলো হাসি খুশি দেখার মতন মেয়ে, হিজাবি মেয়ে, ধার্মিক মেয়ে, খাদিজা আক্তার পুষ্প, 2000-এর জন্ম, মেয়েরা দেখতে সুন্দর, 5 ফুট 4 ইঞ্চি হাইট, সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ফজিয়া তাসনিম, জন্ম তারিখ হলো 2000, উচ্চতা 5 ফিট 3, unmarried maye, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 2000 জন্ম, উচ্চতা 5 ফিট 3, মেয়েটা দেখেন কত চমৎকার সুন্দর, তবে ভালো। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 98 জন্ম, আবার মেয়েটার নাম, যেমন ধার্মিক এমন হিজাবি এমন নামাজি মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো 5 ফুট 3 ইঞ্চি হাইট, সানজিদা মাহমুদ শিউলি, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা শিল্পপতির মেয়ে, 2000-এ জন্ম, মেয়েটা সিসিউতে পাস করেছেন, মেয়েটা আফসানা আক্তার মেয়েটার নাম, গুলশান 1 নম্বরে বাড়ি, শিল্পপতি বাংলাদেশের। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের দেখার মতন মেয়ে, 99-তে জন্ম, হাইট হলো 5 ফিট 3, খিলক্ষেতে তার বাড়ি, অত্যন্ত মায়াবী ভদ্রনম্র একটা মেয়ে, শান্তশিষ্ট একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা হলো লালবাগে তার 6তলা বাড়ি, 96-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি, নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে পাস করেছে মেয়েটা, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। তারপরে মেয়েটা হলো 99-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি আর সেক্টর 11 নম্বরে বাড়ি। মেয়েটা যেমন দেখতে তেমন সুন্দর, তার চেহারা দিকে লক্ষ্য করে দেখেন কত চমৎকার সুন্দর, ভদ্র মেয়ে, ভালো মেয়ে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা ডাক্তার মেয়ে, 5 ফুট 2 ইঞ্চি হাইট। মেয়েটা ধানমন্ডিতে তার বাড়ি, ধানমন্ডিতে তার দুইটা বাড়ি রয়েছে এখানে। ধানমন্ডির স্থানীয় মেয়ে, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। আমেরিকা আছেন, বাবা মা সবাই আমেরিকা থাকেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো শাম্মী সরকার, পাকিজা মেয়েটার নাম। মেয়েটা রোয়ার থেকে বাস করেছেন। মেয়েটার জন্ম 99-তে, 5 ফুট 3 ইঞ্চি আর টঙ্গী কলেজ গেটে তার বাড়ি, দিনাজপুরের মেয়ে, দেখার মতো মেয়ে, দিনাজপুরের মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অত্যন্ত ভদ্র, শান্ত, শিষ্ট একটা মেয়ে, 98-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, ময়মনসিংহে তার বাড়ি, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। বাহিরে যারা আছেন, America, Canada, London, Sweden, Switzerland, Japan, German, Europe কান্ট্রিতে যত ছেলেরা আছেন, বন্ধন মিডিয়াতে আজকে দেখুন unmarried maye কত রয়েছে, লক্ষ লক্ষ আমাদের কাছে। কিছু খেয়াল করে দেখবেন আজকে কত সুন্দরী সুন্দরী বিশ্ব মেয়ে, হ্যাঁ বিশ্ব সুন্দরী যাকে বলে, আমাদের একমাত্র বন্ধন মিডিয়াতে পাবেন ইনশাল্লাহ। এই যে 2000 জন্ম মেয়ে, কত চমৎকার সুন্দর মেয়ে দেখেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসুন। তারপরে মেয়েটা মনিরা আক্তার, মেয়েটার নাম 5 ফুট 4 ইঞ্চি হাইট, 2003-এ জন্ম, মেয়েটা 5 ফুট 5 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপর একটা 99-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, আজমপুর কাঁচাবাজারে তার নিজস্ব বাড়ি রয়েছে, চাঁদপুরের মেয়ে, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সাবরিনা আক্তার, মেয়েটা 96-তে জন্ম, উচ্চতা 5 ফুট 3, বিএসসি পাস করেছেন মেয়েটা 2020 সালে। রাজবাড়িতে তার বাড়ি এবং উত্তরায় তার বাড়ি আছে। দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, সুন্দরী কত মেয়ে দেখুন, খেয়াল করে দেখেন কত সুন্দর সুন্দর মেয়ে আমাদের কাছে রয়েছে। তারপরে মেয়েটা হলো সুমাইয়া, উচ্চতা 5 ফিট 6, যে আমরা তার নিজের বাড়ি, 5 ফুট 6 ইঞ্চি। আর মেয়েটা যেমন শিল্পপতি মেয়ে, এমন ভূয়া বংশের মেয়ে, নামি দামি বংশের মেয়ে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে ঢুকুন। তারপরে মেয়েটা 2002 জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, অনার্স পাস করে মেয়েটা খান বংশের মেয়ে, চমৎকার একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটার 98-তে জন্ম, হাইট হলো 5 ফিট 7, MBA করেছেন মেয়েটা, গাজীপুরের স্থানীয় মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা 96-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে পাস করেছেন মেয়েটা, চমৎকার একটা মেয়ে, শিক্ষিত একটা মেয়ে, ভালো একটা বংশীয় মেয়ে। মেয়ের বাবা একজন সরকারি প্রফেসর। তারপরে মেয়েটা হলো জেরিন আক্তার, মেয়েটার নাম 13 নম্বর সেক্টরের বাড়ি, নিকুঞ্জ বাড়ি, নিকেতনে বাড়ি এবং ধানমন্ডিতে বাড়ি, গুলশানে বাড়ি। জেরিনা আহমেদ মেয়েটার নাম, কামাল সাহেবের মেয়ে। যে কামাল সাহেব নাকি আমাদের বাংলাদেশের মধ্যে বনানী, গুলশানে, নিকুঞ্জ, নিকেতনে তাদের ধানমন্ডিতে তাদের বিশাল বিশাল ফ্ল্যাট তৈরি হচ্ছে, তাদের 20 তলা 30 তলা হচ্ছে। কামাল সাহেবের কনকর্ড কোম্পানির মালিক, কনকর্ডের মালিকের মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে সব ধরনের মেয়ে পাবেন। তারপরটা পূর্ব কাজীপাড়া বাড়ি, 97-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি আর ডেন্টাল ডাক্তার মেয়েটা, মারিয়া জেরিন মেয়েটার নাম, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। মারিয়া মেয়েটা কত সুন্দর দেখেন, সুশ্রী ভদ্রনম্র মেয়ে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে 2007-এ জন্ম, হাইট হলো 5 ফিট 3, দেশের বাড়ি নোয়াখালীতে। নাজিয়াত আক্তার ঐশী মেয়েটার নাম, চমৎকার সুন্দর ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তানজি আফরিন, তারপরে মেয়েটা উচ্চতা 5 ফুট 2, গুলশানে বাড়ি, বনানীতে বাড়ি, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, একটা মাত্র মেয়ে, ভাই বোন কেউ নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা তানজিনারই আরেকটা ছবি, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। এরকম আমার শত শত মেয়ে রয়েছে আমাদের কাছে, দেখার মতো মেয়ে, 5 ফুট 4, 5 ফুট 5, 5 ফুট 6, এরকম ভালো ভালো pharmacist, Dhaka university, Rajshahi university, Chittagong university, DUET, KUET, CUET, সব ধরনের মেয়ে পাবেন ইনশাল্লাহ আমাদের এখানে। North South University, BRAC University, South University, যে যেখানে চাবেন সেরকম মেয়ে আমার এখানে ভরপুর রয়েছে ইনশাল্লাহ। এবং ঢাকা সেটেল প্রত্যেকটা ফ্যামিলি। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে তাসনিম মেয়েটার নাম, 99-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, ফার্মাসিস্ট পাস করেছেন মেয়েটা ব্রাক ইউনিভার্সিটি থেকে, দক্ষিণখানে তার নিজস্ব বাড়ি রয়েছে, গাজীপুরের স্থানীয় মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের খুব হাসি খুশি চমৎকার একটা মেয়ে, রেজওয়ানা পারভিন মেয়েটার নাম, 98-তে জন্ম, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, 5 ফুট 7 ইঞ্চি হাইট, মাস্টার্স পাস করেছেন লন্ডন থেকে। মেয়েটা সেক্টর 4 নম্বরে বাড়ি, মার্চেন্ডাইজার। মেয়েটা বর্তমানে ঢাকাতে তার বসবাস সব কিছু রয়েছে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে সব জায়গায় মেয়ে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা খাদিজা ইসলাম শান্তা, 5 ফুট 3 ইঞ্চি হাইট, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। এইভাবে আমাদের কাছে বহু ছেলে মেয়ে রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে সুন্দরী মেয়ের অভাব নাই, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ের অভাব নাই, যেরকম চাবেন এইরকম আনমেরিড পাবেন, ম্যারিডের অভাব নাই। শর্ট ডিভোর্স হয়েছে মেয়ে, ম্যারিড রয়েছে, তার ছেলে সন্তান হয় নাই। হাজার হাজার মেয়ে রয়েছে, তার ছেলে সন্তান হয় নাই, হবেও না। কোনোটা মেয়ে 30 থেকে 40 45 বছর পর্যন্ত বয়স তাদের, কোনোটা 5 ফুট 4, কোনোটা 5 ফুট 3, কোনোটা 2, এরকম হাজার হাজার মেয়ে রয়েছে। শান্তশিষ্ট মেয়ে অনেক পাবেন আমাদের এখানে। বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। আপনাদের কামনাই আমার কাম্য। আপনারা ভালো থাকলে আমি ভালো। আমি আপনাদের জন্য আজকে দীর্ঘ 62 বছর যাবৎ এই পর্যন্ত আমরা 34,000 বিয়ে সম্পন্ন করেছি সারা বাংলাদেশে। আমাদের মতো মিডিয়া বাংলাদেশ আর দ্বিতীয় কখনো কোথায় পাবেন না। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। আপনারা বিশ্বাস করবেন, যাকে বিশ্বাস করবেন সে কোনোদিন আপনার সাথে বেমানি করবে না। আর যারা বেমানি করে তারা দুনিয়াতে বেমানের ফল পাবে, আর যারা ভালো কাজ করবে দুনিয়াতে ভালো ফল পাবে। আমরা আল্লাহর রহমতে আমরা বিশ্বাসযোগ্য একটা প্রতিষ্ঠান বন্ধন মিডিয়া। আমরা বুকে হাত দিয়ে বলতে পারি, আমাদের মতো সৎ নিষ্ঠার সাথে বাংলাদেশের দ্বিতীয় কোনো মিডিয়া পাবেন না। প্রত্যেকের ভিতরে গলদ আছে, কিন্তু বন্ধন মিডিয়ার ভিতরে কোনো গলদ নাই। সৎভাবে কাজ করে যাচ্ছি। আল্লাহ একজন সাক্ষী রয়েছেন, আল্লাহ দেখতেছেন কিভাবে আমরা মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য বসে আছি, কিভাবে 24 ঘন্টা আমরা বসে আছি আপনাদের জন্য, আপনাদের সেবা করার জন্য। আমরা যেভাবে আমরা প্রাণ দিয়ে ভালোবেসে আপনাদেরকে আমরা যেভাবে আমরা কাজ করে যাচ্ছি, যে অসুস্থ থাকাকালীন আমরা ভিডিও কখনো বন্ধ করছি না। আপনাদের সেবার জন্য আমরা প্রস্তুতি আছি সারাক্ষণ। আপনারা কেউই মন ঘাবড়াবেন না, ভালো থাকবেন সবাই এবং খেয়াল রাখবেন বন্ধন মিডিয়া যারা ভর্তি হয়েছেন কখনো আপনারা খালি হাতে ফিরে যাবেন না। আজকে হোক, কালকে হোক, পরশু হোক, ইনশাআল্লাহ আপনাদের ডাক আল্লাহ অবশ্যই কবুল করবেন। আল্লাহ বলেছেন, তোমরা যদি আশা করো, যে যে আশা করো, আমি কাউকে খালি হাতে ফিরাই না, সবার আশা আমি পূরণ করে ছাড়ি। এখানে আসুন, আমি সুন্দরভাবে কাজ করে যাচ্ছি। প্রতি শুক্রবার, শনিবার, বৃহস্পতিবার আমাদের বিয়ে হচ্ছে অনবরত। সামনে আরো কয়েকটা বিয়ে হচ্ছে আমাদের। আপনারা মনোযোগের সাথে আসবেন। আমাকে ঠগাইলে আপনি নিজে ঠকবেন, কোনোদিন এই ঠকানোর চেষ্টা করবেন না। এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।